Good morning friends, welcome back to new vlog. আজ 14ই এপ্রিল, আমাদের বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। এখন ঘড়িতে বাজছে 12টা, পিউ স্নান কমপ্লিট। আজ যেহেতু purulia আজও প্রচণ্ড রোদ দিয়েছে, তাই পিউকে নিয়ে আর বাইরে যাইনি স্নান করার পর। এই রুমের পাশেই যে আমাদের ব্যালকনি, সেখানেই নিয়ে বসেছি ওকে। খেলার সমস্ত সরঞ্জাম নিয়ে, বল, ব্যাট আর ABCD সব নিয়ে বসেছে খেলতে। আর আজকে মাসিও আসেনি, পিউকে যে মাসি দেখে, পিউকে সেই মাসি না আসার জন্য আমাদের কাজের চাপও বেড়ে গেছে। দীপ ওইদিকে রান্না বান্না করছে। হ্যাঁ, মশা কামড়েছে, অনেক মশা কামড়াচ্ছে বলো। আর এ কোনটা, এ দেখি দাও তো, এ। হ্যাঁ,
এখন ঘড়িতে বাজে প্রায় 12:30। আর রান্নাঘর থেকে আজকে আমি ব্লগটা শুরু করলাম। অনেকদিন পর আমি ব্লগে শুরু করছি ব্লগ। আজকে এই পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে পয়লা বৈশাখ হওয়া সত্ত্বেও আমার রান্না আমি সেরকমভাবে কিছু করতে আজকে পারিনি, কারণ আজকে আমার যে দুজন মাসি থাকে, একজন বাইরের কাজ করার আর একজন আমার মেয়েকে দেখার জন্য, দুটো মাসি আজ একসাথেই আসেনি। তো একটু স্বাভাবিকভাবে একটু কাজের চাপ বেশি, তার সাথে পিহুও আছে, ওই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, খুব হালকার মধ্যে। তবে আজকে সন্ধ্যাবেলা প্ল্যানিং আছে একসাথে আজকে সবাই মিলে একটু বেরোবো, একটু বাইরে খাওয়া দাওয়া করবো, বাইরে ঘোরাঘুরি করবো। তো সেই জন্য আজকে রান্না খুবই অল্প সামান্য হয়েছে। আজকে হয়েছে এখানে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা এখনো হচ্ছে, এখনো হয়নি। আর হয়েছে আলু ভাজা, আর হয়েছে এখানে মাছ ভাজা পিহুর জন্য, আর হয়েছে এখানে মুগের ডাল, আর হচ্ছে আলু সেদ্ধ আর ভাত, ব্যাস এইটুকুই। ও আর তার সাথে আছে ডিম সেদ্ধ, ব্যাস আর কিছু হয়নি আজকে রান্না। দুপুরে লাঞ্চ এইটুকু, খুব হালকা। আর রাত্রে তো আমরা বাইরে যাচ্ছি ডিনার করতে।
দাঁড়া, একটা একটা করে দিই।
আজকে যেহেতু কাজের মাসি আসেনি, সে অজয় জামা কাপড় মেলতে গেছে আর পিহু অজয়কে হেল্প করছে। ও একটা একটা করে ধরে ধরে দিচ্ছে আর অজয় মেলছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আবার খেলছে।
এই যে পিহুর একটা ফ্রেন্ড চলে এসেছে ওর সাথে খেলতে, অজয় যে মেলছে।
পিউ পিসিটা দুজনাই
আর
দাও,
এই যে পিহুকে একটা একটা অজয়কে একটা একটা ধরে ধরে দিচ্ছে।
একটা একটা করে সব দিচ্ছে আমাকে।
এই যে যদিও এখানে ভিডিওটা অত স্পষ্ট আসছে না।
এই যে আমাকে।
এই যে
হ্যাঁ দাও, এটা রাখো। ঘুম হয়েছে, সব দেওয়া হয়ে গেল আমাকে। না এটা দাও, আরে দাও, ওকে রাখবে তারপর আমাকে দেবে।
ফিনিশ।
দাও, কমপ্লিট।
ওই যে পিহুর সাথে খেলতে এসে গেছে।
ইয়েগুলো দিব না, এবারে ক্লিপগুলো দাও, দাও ক্লিপ।
পিহু এবার একটা একটা করে ক্লিপ দিচ্ছে অজয়কে, আর অজয় ক্লিপ দিচ্ছে জামা কাপড়ে। এইরকম কাজে সব কাজ ওকে হেল্প করতে হবে, সব কাজে ওকে হেল্প করতে হবে, ওকে ছাড়া কোনো কাজ করা যাবে না।
কিছুতে একা থাকবে না ঘরে, আমাকে সাহায্য করতে হবে। দাও না, বলো রোদ, আমি বাড়ি চলে যাবো, এখন খেলবো না।
আর আজকে প্রচন্ড রোদ দিয়েছে, একদম
দাও এখান থেকে দাও,
প্রচন্ড রোদ, পুরো লু বইছে বাইরে যেন।
দাও দাও দাও।
তবে দেখাবো।
আজ যেহেতু মাসি আসেনি, তাই মাসির জায়গায় দীপি খাওয়া দাওয়া করতে বসিয়েছে পিউকে। একদম সুন্দর ওর বার্থডে গিফট টেবিলে বসেছে। এই টেবিলটা বেশ ভালো, চেয়ারটা খুব সুন্দর ওর খাওয়ানোর জন্য, কাজে লাগে বাচ্চাদের।
কাজে লাগে।
আর পিউর কিছুটা খাওয়া দাওয়া হয়েছে কমপ্লিট।
আর এখানেও কিছু কিছু খেলনা নিয়ে খেলতে পারে এখানে বসে, আর আমি খাইয়ে দিই।
আর পিউ এখন আমাকে চাইছে, দেখেছে একটা স্পেশাল খাবার নিয়ে এসেছি ওর জন্য।
কি দিবে, কি দিবে? হ্যাঁ,
কি এটা? দই। কি এখন খুব সুন্দর দই খেতে লাগছে, খুব পছন্দ।
এটা কে খাবে? এটা কে খাবে? কে খাবে এটা?
না
এটা কে খাবে? কে খাবে এটা? বাবাকে ছাড়িয়ে দিতে বলো, বাবা খুলে দাও, বলো বাবা এটা খুলে দাও।
কে খাবে?
তুমি পারবে না, তুমি পারবে না, ও বাবা তুমি পারবে না গো,
দাও আমাকে, সে খুলে দিতে হবে।
বাবা খুলে দাও, বলো বাবা ঢাকা খুলে দাও,
হ্যাঁ ঢাকা খুলে দেবো।
ঢাকা খুলে দাও, একটা চামচ দাও।
আর এই চেয়ারটা খুব সুন্দর, ওকে বসিয়ে খাওয়া যায়, বাচ্চাদের জন্য এই চেয়ারটা খুব কার্যকরী দেখেছি আমি। বেশ বেশি এদিকে না হলে এদিক ওদিক ঘুরবে, খেতে চাইবে না।
এইখানে সামনে কোনো খেলনা এখানে রাখা থাকে, উনি বসে বসে খেলে, বেশ সুন্দর, ওটা টেবিলের মতো কাজ করে, আর এক জায়গায় চুপচাপ বসেও থাকে।
আর এটা কি দীপ পিহুকে দইটা ভাতের সাথে মিশিয়ে তারপর খাওয়াচ্ছে, তো কি তাই কিছুতেই খাবে না, দেখে নিচ্ছে নিজে, ও দেখছে মা কি করছে।
শুধু দই দেখো, শুধু দই দেখো, দেখো।
আর যদি শুধু দইটা খায় তাহলে তার বেলায় খাবে।
একদম উপর থেকে দেখছে যে মা কি করছে।
শুধু দই, শুধু দই, তাকাও তাকাও তাকাও।
শুধু দই, শুধু দই দিয়েছে ওকে, ওই বাটির থেকে দিলে তবে ও খাবে।
হুম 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 হুম, এই দেখো
খুব চালাক হয়ে গেছে আর বদমাস তার সাথে।
শুধু দইটা,
হাসছে একদম।
শুধু দইটা না, এই দেখো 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 দইটা দেখো।
এই তো দই না, এই তো এবার শুধু দই দিচ্ছে, দেখো দেখে না।
ভাত, পিহুর ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমরা ভাত খেতে বসবো। তো টেবিলেও আমাদের দই দেখেছিল, দইয়ের বাটি, তাই দেখে ওরও দই খেতে আবার ইচ্ছে হয়েছে। নিজের দইটা খেয়েছে পুরোটাই, আবার ওর খালি বাটি ছিল, তার মধ্যে একটু দই দিয়েছি। এখানে বসে বসে টিভি দেখতে দেখতে দই খাচ্ছে। এই যে টিভি দেখতে দেখতে দই খাচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? চামচ দিয়ে খাচ্ছ? আচ্ছা ঠিক আছে খাও। একটু বাটিতে ওকে দই দিয়েছি, তুলে তুলে খাচ্ছে। ও যতক্ষণ এইসবে ব্যস্ত থাকে ততক্ষণই ভালো। হ্যাঁ, আবার দই শেষ হয়ে গেলে আবার ছুটে বেড়াবে গোটা ঘরে। এখন এটা নিয়ে ব্যস্ত হয়ে চুপচাপ বসে আছে, এটুকুই ভালো। সেই সুযোগে আমরাও দুজনে একটু খেয়ে নিই।
আজ সন্ধ্যেবেলায় আমি, দীপ আর পিহু তিনজনে মিলে চলে এসেছি এখন কেবি সিটি সেন্টার মলে। আর কেবি সিটি সেন্টার মলে কোনো কিছু ওকেশান থাকলেই কিছু না কিছু একটা প্রোগ্রাম হয়, কালচারাল প্রোগ্রাম এখন হচ্ছে দেখলাম। তাই মানুষজনের ভিড়ও প্রচণ্ড এখানে, সবাই মানুষ দেখছে প্রোগ্রাম। এখানে কিছু নৃত্যানুষ্ঠান হচ্ছে আর তার সাথে সাথে কিছু গানেরও অনুষ্ঠান। আমরাও তাও দেখার জন্য চলে এসেছি। দেখি এখানে অনেকগুলো চেয়ার রাখা আছে, তার মধ্যে একটা চেয়ারে বসবো, কারণ পিহুকে নিয়ে না হলে তো থাকা যায় না, ওর দুষ্টুমি শুধু এদিক ওদিক ঘুরবে। আর একদিকে চলছে কালচারাল অনুষ্ঠান, আর অপর দিকে এই কেবি সিটি সেন্টার মলে যে বড় এক প্রজেক্টারের মতো টিভি লাগানো আছে, সেখানে চলছে আইপিএল। তো একদিকে চলছে কালচারাল অনুষ্ঠান আর অপরদিকে আইপিএল। খুব সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছিল। আর পিহুও ওদের নাচের তালে তালে সুন্দর হাত মিলিয়ে মিলিয়ে নাচ করছিল, ওরও খুব ভালো লেগেছে। ওর ডান্সগুলো দেখছিল, বেশি দুষ্টুমি করেনি, না হলে তো শুধুই চারিদিকে ঘুরে বেড়াতো আর আমাদেরও প্রোগ্রাম দেখা হতো না। কিন্তু ও যাই হোক বেশ শান্ত করেই প্রোগ্রামগুলো দেখছিল।
এবার প্রোগ্রাম শেষ, এখন ঘড়িতে মোটামুটি 8:30 বাজছে। তো এই কেবি সিটি সেন্টার মলের সামনেই একটা জলের ফোয়ারা রাখা ছিল, সেখানে বাচ্চা ছেলেগুলো সবাই ভিড় করেছে আর পিহু দেখে সেখানে উপস্থিত। আর ওর দুষ্টুমি শুরু, কিছুতেই আর আমাদের কথা শুনবে না। সে পাতা ঘাঁটছে, জল ঘাঁটছে, বলছি ঠান্ডা লেগে যাবে, তাও কিছুতে শুনবে না। আর দীপ চেষ্টা করছে যতবারই ওকে নিয়ে আসার, কিছুতেই আর আসবে না। দীপ চলে গেছে ওই দূরে, আর পিহু রয়ে গেছে ওই জলের ফোয়ারার কাছে। আর আজ আমাদের সন্ধ্যের প্ল্যানিং ছিল যে রাতের ডিনারটা কোনো রেস্টুরেন্টে করা হবে। সেই উদ্দেশ্যেই যে Purulia র কেবি সিটি সেন্টার মলে 19 ডিগ্রি আর একটা ডাগ আউট বলে restaurant ছিল, সেখানেই ভাবলাম প্রথমবার খেতে যাব। আর এই দুটো রেস্টুরেন্টই undergroung restaurant, তাই পিহুকে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে নেমে এবারে ভাবলাম যে কোনটায় যাব, ডাগ আউটে যাব না 19 ডিগ্রি, সেটাই ভেবে নিচ্ছি, কারণ এই দুটো রেস্টুরেন্টে এর আগে কখনো যাইনি Purulia এসে। আর বেশ সুন্দর সুন্দর এখানে সাজানো সব কিছুই, খুব সুন্দর লাগছিল। আলটিমেট ডিসিশন নিলাম 90 ডিগ্রিতেই ঢুকবো। আর পিহুকে নিয়ে এখন চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরেই। আর এখানে খুব সুন্দর অ্যাটমসফিয়ার, চারদিকটা একটু ঘুরে দেখায় আপনাদের এই রেস্টুরেন্টের। একদিকে চলছিল কিছু গান, আর তার সাথে এই সুন্দর ডিজে লাইট। রেস্টুরেন্টটা বেশ বড়, আর পিহুকে নিয়ে এই বড় রেস্টুরেন্টটাই ভালো, তাহলে পিহু একটু চারিদিকে ঘুরতে পায়। আর একদিকে চলছিল আইপিএল, এখন যেহেতু আইপিএলের সিজন, তা একটা বড় টিভিতে এখানে আইপিএল চলছিল। আর চারদিকে বিভিন্ন রকমের দেওয়ালে ডিজাইন করা। আর এখানে একটা বিলিয়ার্ড খেলার জন্য একটা টেবিল ছিল, যেখানে কেউ কেউ এসে খেলছিল বিলিয়ার্ড। আর পিহুকে নিয়ে দীপ এখন বসে আছে সোফায়, কিন্তু কিছুতেই তো বসে থাকতে চায় না, শুধুই ওর দুষ্টুমি, শুধুই মাঝে মাঝে নেমে যাচ্ছে আর নিচে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তা ওকে কিছুক্ষণ ধরে বসিয়ে রাখা হয়েছে, আবার এই কিছুক্ষণই পরেই নেমে গেছে, নিজে নেমেই চারিদিকে ঘুরছে, চারিদিকে ঘুরে ঘুরে এ টেবিল ওর টেবিল শুধু ঘুরে বেড়াচ্ছে। খাবার রেডি, আজকে অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন আর দুটো মশলা কুলচা। তো টেস্ট খুব সুন্দরই করেছিল, বেশ ভালোই। আর এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। পিহুকে নিয়ে হেঁটে হেঁটে বেরোচ্ছি, পিহু কিছুতেই তো কোলে চাপতে খুঁজছে না, তাই হেঁটে হেঁটে ওখানে বেরোনো। এবার সিঁড়ি দিয়ে উঠে বাড়ির দিকে যাওয়া। প্রথমবারের জন্য এই রেস্টুরেন্টে এলাম আর বেশ ভালোই লাগলো, বেশ সুন্দর। পিহুও খুব সুন্দর কাটালো দিনটা আজকে। আজকে নববর্ষ, আর এবার পিহুকে নিয়ে বাড়ি যাওয়ার পালা, কিন্তু পিহু কিছুতেই যাবে না, শুধুই ঘুরবে এখনও। এবার যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।